জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে বেঈমানি করবেন না, স্বামীর সঙ্গে কোনোদিন বেঈমানি করবেন না, স্বামীর বিরুদ্ধে অন্য কারোর কাছে কোনো কথা লাগাতে যাবেন না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, তারা স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, সামান্য ঝগড়া, সেই ঝগড়াটাকে নিয়ে কি করলো, কোর্টে চলে গেছে, কোর্টে পঞ্চায়েতে বিচার করছে। আল্লাহ রসুল বলেছেন, স্বামী স্ত্রীর মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে যখন দ্বিতীয় কোনো ব্যক্তি তৃতীয় কোনো ব্যক্তি ঢুকবে, ওই ব্যক্তিটা হবে শয়তান ছাড়া অন্য কিছু নয়। এজন্য আপনাদের বলে যাচ্ছি, স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়, পৃথিবীতে হবেই, এটা স্বাভাবিক। স্বামী স্ত্রী মনোমালিন্য হলে, স্বামী স্ত্রী ঝগড়া হলে জীবনে কোনোদিন বলবেন না আমি তোমার ভাত খাবো না, আমি তোমার ডিভোর্স নেব। আর স্ত্রী স্বামীদেরকেও বলছি, বলবেন না আমি তোকে ছেড়ে দিলাম, তোর সঙ্গে সম্পর্ক নেই। মনে রাখবেন, স্বামী স্ত্রী ঝামেলা হলে কোরআনে সূরা নিসার মধ্যে বলা হয়েছে, স্বামী স্ত্রী সমস্যা হলে তোমরা কি করবে, ঘরের ভিতরে বসে দুজনে স্বামী স্ত্রী বসে মিটমাট করে নেবে, আমি আল্লাহ তোমাদের মাঝে বসে মিটমাট করে দেব। শুনে নিন, এই মা বোনেরা শুনে নিন, শয়তান কখন খুশি হয় জানেন? শয়তান খুশি হয় স্বামী স্ত্রী বিচ্ছেদ হলে। পৃথিবীর সব থেকে বেশি খুশি হয় শয়তান। শয়তান বেশি খুশি হয় স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেলে, আর স্বামী স্ত্রী মিল হলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনারা কাকে খুশি করতে চান? আল্লাহকে খুশি করতে চান না শয়তানকে? যদি আল্লাহকে খুশি করতে চান, স্বামী স্ত্রী ঝামেলা হতেই পারে, খবরদার কোনোদিন স্ত্রীর প্রতি অবিচার করবেন না, স্ত্রীকে গালি দেবেন না, আর স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। ভুল হতেই পারে, স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, নিজেদের মধ্যে মিটিয়ে নেবেন। স্বামী স্ত্রী ঝামেলা হলে শয়তান খালি ওত পেতে থাকে, কখন দুজনের বিচ্ছেদ হয়ে যাবে, কখন দুজনের বিচ্ছেদ হয়ে যাবে, সেই ধান্দায় থাকে। স্বামী স্ত্রী যখন মিল মহব্বত হয়ে যায়, আল্লাহ অত্যন্ত খুশি হয়। তাই আপনাদের বলে যাচ্ছি মা বোনেরা, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। এই সূরাটির আলোচনা কেন করতে এলাম? এই সূরাটির আলোচনা করতে এলাম এ কারণেই, এখানে অনেক মা বোন বসে আছে, অনেক বাবাজি যুবক ভাইয়েরা বসে আছেন, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথম প্রথম কাটা কাটা ভাবে বলছিলাম, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছিল। আপনারা একটু টান ভালোবাসেন। আর একটা কথা আপনাদের বলি, বাবা আল্লাহর ওলির দরবারে এসে আপনারা কোন রকম বেয়াদবি না করে আপনারা চেষ্টা করবেন গায়ে গায়ে বসতে আল্লাহর কোরআনের আলোচনা শুনতে চেষ্টা করবেন। এখানে মাদ্রাসা রয়েছে, মসজিদ আছে, পাশে আল্লাহর ওলির কবর রয়েছে। সুতরাং এখানে বেয়াদবি করবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। এই আলোচনা, এই ঘটনা যখন ঘটলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের থেকে একটু দূরে দূরে থাকতে লাগলেন কয়েকদিন। যে আমি হাফসাকে একটা কথা বললাম, হাফসা কথাটা পেটে না রেখে ওটা আয়েশাকে বলে দিল, এ নারী জাতি কি? নবীজি আর কিছু বললেন না কাউকে। কথা বলতেন, সালাম কালাম হচ্ছে, কিন্তু নবীজি খুব আন্তরিকতা নিয়ে আর কথা বলছেন না ভালো। বেশ কয়েকদিন কেটে গেল। কেটে যাওয়ার পর জিবরাইল ফেরেশতা এলেন, আয়াত নাজিল হলো, চার নম্বর আয়াত। আল্লাহ বললেন, নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি চলে যাও, আমার রসুলকে গিয়ে বলো, রসুলের দুই স্ত্রী আয়েশা আর হাফসা, আয়েশা আর হাফসা দুই স্ত্রী যেন তওবা করে। কি করে? তওবা করতে হবে। আর তওবা না করে যদি ওরা আমার নবীর বিরুদ্ধে কোনো কিছু মনোভাব নিয়েছে যে আমি হলাম আবু বাক্কারের কন্যা, হাফসা যদি মনে করে আমি উমরের কন্যা, তাহলে মনে রেখো আমি আমার নবীর জন্য বড় সাহায্যকারী, জিবরাইল ফেরেশতা নবীর জন্য বড় সাহায্যকারী, মোমেন ব্যক্তিরা নবীর জন্য বড় সাহায্যকারী, আল্লাহর সমস্ত ফেরেশতারা নবীর সাহায্যকারী। জোরে বলুন। চলুন আয়াতটা পড়ি। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাকাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। চার নম্বর আয়াত। ইন তাতুবা ইলাল্লাহি, তারা দুজন যেন তওবা করে, তোমরা দুজনে তওবা করে নাও। কেন তওবা করবে? আয়েশা আর হাফসা তওবা করবে কেন? ফাকাত সাকাত কুলুবুকুমা, তোমাদের অন্তর দুটো অন্যদিকে ঝুঁকে যাচ্ছিল, আল্লাহ ভালো বুঝেছেন তাই তোমাদেরকে তওবা করতে বলেছেন। যদি তোমরা তওবা না করে, ওয়া ইন তাযাহারা আলাইহিম, তওবা না করে যদি নবীর বিরুদ্ধে কোনো কথোপকথন করতে চেয়েছো, তাহলে মনে রেখো ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু, নিশ্চয়ই আল্লাহ হলেন নবীর মাওলা মনিব। জোরে বলুন। শুধু আল্লাহ নবীর সাহায্যকারী নয়, আরো সাহায্যকারী কে আছে দেখুন, আল্লাহ নিজেই বলছেন ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু, জিবরাইল ফেরেশতা হলো নবীর সাহায্যকারী। তিন নাম্বার হলো ওয়াসাদিকুল মুমিনিন, আল্লাহর সমস্ত মুমিন বান্দারা হলো নবীর সাহায্যকারী। চার নাম্বার হলো কি, ওয়াল মালাইকাতু বাদা যালিকা যহির, আর আল্লাহর সমস্ত ফেরেশতারা হলো নবীর সাহায্যকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, এই আয়াত থেকে মারাত্মক একটা শিক্ষা আসবে দেখুন। আচ্ছা, এই ঘটনাটা এই ঘটনাটা বেশি ঘটলো কাকে কেন্দ্র করে বলতে পারেন? আম্মাজান হাফসাকে কেন্দ্র করে, হযরত উমারের কন্যা হাফসাকে কেন্দ্র করে। এই কথাটা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেলেন যে আমার মেয়ে হাফসা নবীর স্ত্রী, নবীর সঙ্গে এমন কিছু আচরণ করেছেন যে আচরণের কারণে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে, আমার রসুল মনে কষ্ট পেয়েছেন। সঙ্গে সঙ্গে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে বলছেন, ওনার স্ত্রীকে বলছেন যে আমি এখনই আসছি, নবীর বাড়ি যাচ্ছি। হযরত উমারের স্ত্রী মনে মনে ভাবছে, একের রাগী মানুষ, কি না কি বলবে, কি না কি করবে। তারপরে উনি করলেন কি, আম্মা জান হাফসার বাড়িতে গেলেন, হযরত উমার গেছেন হাফসার বাড়িতে। আচ্ছা বাবা, আপনারা আপনাদের মেয়েদের বিয়ে দিয়েছেন, আর হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে বিয়ে দিয়েছেন। আপনি আপনার মেয়েকে যেদিন বিয়ে দিয়েছেন কি কি দিয়েছিলেন, কি কি বলেছেন? আর আল্লাহর নবী তার কলিজার টুকরা ছোট কন্যা ফতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। নবীজি ফতেমাকে কি কি দিয়েছিলেন আর কি কি বলেছিলেন একটু দয়া করে মা বোনরা শুনে নিন। ছোট্ট একটি ঘটনা। মা ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন স্বামীর বাড়ি যাচ্ছেন সেদিন আল্লাহ রসুলকে বলছেন, বাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আব্বা জান আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, তা আপনি আমার কিছু উপদেশ দান করুন। তো সেখানে নবীজি কি বলেছিলেন শুনে নিন। নবীজি কি কি দিয়েছিলেন ফাতেমাকে? একটা পানির কলসি, একটা জাঁতা, একটা খেজুর পাতার চাটাই, একটা চামড়ার বালিশ, দুটো জামা, একটা কম্বল ইত্যাদি। আর নবীজি কি বলেছিলেন ফতেমাকে জানেন? নবীজি ফতেমাকে বলেছিলেন একটাই কথা, মা বোনেরা শুনে নিন আজকের, আর আপনারা আপনাদের মেয়েদেরকে এই কথাগুলি শিক্ষা দেবেন। নবীজি বলেছিলেন, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তার মানে এক ডাকে সাড়া দেবে, স্বামীর এক ডাকে সাড়া দেবে। তো আম্মাজান ফাতেমা যতদিন বেঁচে ছিলেন পৃথিবীতে ততদিন স্বামীর এক ডাকে সাড়া দিতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা, ঘটনাটি কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবার থেকে বাড়ি ফিরেছেন, গভীর রাত হয়ে গেছে। রাস্তায় চিন্তা করছে, ফাতেমা কষ্ট পেল, আজকে একা শুয়ে আছে হাসান হুসাইনকে নিয়ে, আর আমি এত রাতে বাড়ি যাচ্ছি, অন্যান্য দিনের তুলনায় আজকে রাত করে ফেললাম, একটু ইতস্তত বোধ করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে দরজার কাছে ফাতেমা বলে একবার ডেকেছেন, সঙ্গে সঙ্গে ফাতেমা লাব্বাইক বলে দরজাটা খুলে দিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আমি জানি তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বেশি, সুতরাং তুমি আমার জন্য রাত জেগো না, আমার জন্য রাত জাগতে হবে না, তুমি হাসান হুসাইনকে খাইয়ে তুমি খেয়ে আর ঘুমিয়ে পড়বে, আমি এসে ঘুমিয়ে পড়ব। মা ফাতেমা কি বলেছিলেন শুনে নিন, আর পাকা দরগার মা বোনরা কেমন বলছে শুনে নিন। মা ফাতেমা সেদিন একটা কথা বলেছিলেন, সেটা আজ আপনারা শিখে যান, জেনে যান। মা ফাতেমা বলেছিলেন, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বললো? বলুন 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 একটু। মায়ের স্বভাব, বাপের অর্ডার। তখন হযরত আলী বলছেন, ফাতেমা একটু খুলে বলো তো কথাটা, মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি? তখন বলছেন, মা ফাতেমা বলছেন, স্বামীকে বলছেন, আমরা হলাম চার বোন তিন ভাই, তিন বোন, চার বোন তিন ভাই, তিন ভাইকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নিয়েছেন। চার বোনকে আমার মা খাদিজাকে দেখেছি আমি, আমার মা খাদিজাকে আমি নিজে চোখে দেখেছি, আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার মা খাদিজা করতেন কি, আমার আব্বাজান যতক্ষণ না বাড়ি আসছেন ততক্ষণ পর্যন্ত জেগে জেগে থাকতেন। খাওয়া তো দূরের কথা, শুধু তাই নয়, দরজা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত, আল্লাহ আল্লাহর জিকির করতেন। আর আমার আব্বাজান এসে একবার যদি খাদিজা বলে ডাকতেন, আমার আম্মাজান লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাটা খুলে দিতেন। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আর আপনাদের মেয়েগুলোর কি শিক্ষা দিয়েছেন? আপনাদের মেয়েদের কি শিক্ষা দিয়েছেন? বাড়ি থেকে ভাববেন। শুধু তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাপের অর্ডারটা কি? বলছে, আমি যেদিন আপনার বাড়িতে আসছিলাম, আসার আগে আমার আব্বা বলেছিলেন, ফাতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। তা আমি মরণ পর্যন্ত চেষ্টা করে যাব বাপের অর্ডারটাকে মেনে চলতে, যেন আমি আপনার এক ডাকে সাড়া দিতে পারি। আর আপনার আমার স্ত্রী, আল্লাহু আকবার, মনে রেখে দেবেন, বোরকা পরার নাম পর্দা নয়। এখন বোরকাটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, ঠিক না বে ঠিক? বোরকাটা এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। করকম? পাঁচ রকম পোশাক পরা হারাম। এক নাম্বার হলো মেয়েদের ওই পোশাক পরা হারাম, টাইট ফিট পোশাক, গায়ের সঙ্গে চাপতে থাকে, ওই পোশাক পরা মেয়েদের হারাম। তবে ওই পোশাক পরতে পারো, ওর উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। দুই নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। অর্থাৎ মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, পাতলা কাপড় মোটে ব্যবহার করবেন না। বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক আপনি পরবেন না, আপনার বাচ্চাকেও পরাবেন না। আপনার আট বছরের মেয়েকে আপনি একটা কি ন বছর বারো বছরের মেয়েকে আপনি ঈদের সময় একটা জামা কিনে দিয়েছেন যেটা মশারির থেকেও খারাপ, আপনিও জাহান্নামী, আপনার স্বামীও জাহান্নামী। অনুরোধ করে বলে যাচ্ছি।
শুধু তাই নয়, তিন নাম্বার হলো মেয়েদের ওই পোশাক পরা হারাম। তুমি যে ধর্মের মহিলা, অন্য ধর্মের পোশাক তোমার জন্য পরা হলো হারাম।